দেখো গো, তোমাদিকেই বলছি, এই দেখো, এইটা চিকেন কারি, চিকেনটা বাসি, পোস্ত বাটা বাসি, ডিম আর একটা তরকারি আছে বাসি, আমের চাটনি বাসি, মাছের মাথা দিয়ে একটা সবজি বানাইছি বাসি। এই সব বাসি খাবারগুলো আমি খাবো। আর শোনো, এই সব খাবার গেছি, কাল কুষ্টি দেখাইতে গেছিলাম আমায়। দাঁড়াও, মাংসটা খাই। তো কুষ্টি দেখাতে গিয়ে বললো ঠিকুজি, যে দেখলো সে বললো যে দুনিয়া খতম হয়ে যাবে, তুমি খতম হবে না। কেন জানো? সংসারে যত বাসি খাবার সব আমিই খাই। মেয়ে মানুষের জীবন অনেক ওছা জীবন, যে বাসি খাও, যে পান্ত খাও, মেয়ে মানুষের মরণ নাই। ঠিক বলছি না গলত বলছি? সবার সংসারে সব তাজা তাজা খায়, আমি বাসি খাই। আর বলেছে তৃতীয় বিশ্বযুদ্ধ তো তুমি দেখছোই, চতুর্থ বিশ্বযুদ্ধ যদি লাগে সেটাও তুমি দেখবে। বাসি খাওয়ার দম দেখেছ?